আজকে আমি আপনাদেরকে একটি হোয়াটসঅ্যাপের খুব গুরুত্বপূর্ণ একটি টিপস শেখাবো। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমোতে আপনি সেম কাজটি করতে পারবেন। যখন আপনাকে কেউ মেসেজ পাঠানোর পরে সেটি আবার ডিলিট করে ফেলবে, আপনি একটি থার্ড পার্টি সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই সেই আনসেন্ড মেসেজ বা অনেকে রিমুভ ফর এভরিওয়ান করে দেয় সেই মেসেজগুলো পড়তে পারবেন। যেমন এখানে আমি অন্য একটি আইডি দিয়ে মেসেজ পাঠিয়েছিলাম আমার একটি আইডিতে, দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আমি আনসেন্ড করে ফেলেছি, কিন্তু আমরা যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশনটি ইউজ করেছি সেখানে কিন্তু সেই ডিলিট মেসেজটি এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে এই টিপসটি যে শুধু হোয়াটসঅ্যাপের জন্য কার্যকরী সেটা নয়, এটা আপনি ইমো, ফেসবুক মেসেঞ্জার যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারবেন। যেমন আমি আরেকটি মেসেজ এখানে দিলাম হচ্ছে কী অবস্থা, এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে রয়েছে এবং অন্য আইডি থেকে আমি এটি আনসেন্ড করে ফেললাম, কিন্তু আমার সেই যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু এই মেসেজটি ঠিকই রয়ে গেছে। এভাবে আপনাকে কেউ যদি মেসেজ পাঠানোর পরে সেটি আনসেন্ড করে দেয় তাহলে খুব সহজেই এই সফটওয়্যারটি দ্বারা আপনি সেটি রিকভার করতে পারবেন। তো এই জন্য আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, সেটি হচ্ছে no blue tick no last read. এটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরেই এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমি এটি অলরেডি ইনস্টল করে রেখেছি, সেজন্য ওপেন দেখাচ্ছে, আপনাদের ক্ষেত্রে ইনস্টল দেখাবে। এটি হচ্ছে এই অ্যাপ্লিকেশনটির লোগো। তো এই লোগোটি দেখে মিলিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সিম্পলি আমাদেরকে ওপেন করতে হবে। তো ওপেন করার পরে আমরা সিম্পল কিছু সেটিংস করব, যেটি আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিষয়টি বুঝতে পারবেন। তো এরকম ইন্টারফেস আপনি এখানে দেখতে পাচ্ছেন। এগুলো জাস্ট আমাদের নেক্সট নেক্সট করতে হবে, খুবই সিম্পল। তো এখানে আপনার মোবাইলে কোন ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করা আছে সেগুলো এখানে দেখাবে যে আপনি কোন কোন অ্যাপ্লিকেশনের জন্য এই সেটিংসটি চালু করতে চাচ্ছেন। অর্থাৎ আপনাকে মেসেজ দিয়ে আনসেন্ড করলেও সেই মেসেজটি আপনি দেখতে পারবেন আপনি কোন কোন অ্যাপের ক্ষেত্রে এই সেটিংসটি করতে চান। যেমন আমি এখানে শুধু হোয়াটসঅ্যাপ চাচ্ছি, আপনি যদি মেসেঞ্জার, ইমো, ভাইবার, টুইটার এগুলো চান তাহলে দিতে পারেন। তারপর এখান থেকে আমাদের এই সেটিংসটি এনাবল করে নিতে হবে। এনাবল করার জন্য এনাবল this নাও বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা নিচে দেখতে পাবো নো ব্লু টিক নামে একটি অপশনস রয়েছে। এখানে অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এটি দিতে হবে। অ্যাক্সেস করার পরে আমরা সিম্পলি ফিনিশ বাটনে ক্লিক করব। তো ফিনিশ বাটনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবো। তো প্রথমে আমি দেখিয়েছি, এখন কেউ যদি মেসেজ দেওয়ার পরে আবার রিমুভ করে দেয় তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। বর্তমানে এখানে কোনো মেসেজ নেই, কারণ আমি এটি নতুনভাবে সেট করলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে এই ধরনের ভিডিও আপনি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।